বৃন্দার গলায় তীর ধরে এবার একলব্য কোথায় আছে তাকে খুঁজে বের করে তার মাকে সুস্থ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারবাবু বলতে লাগলো ৫ লাখ টাকা আরও লাগবে যদি অপারেশনটা সাকসেসফুল করতে হয়। তখনই সেখানে কান্নাকাটি শুরু করে একলব্যের বাবা আর পাঞ্চারি আর অঙ্কুর। অঙ্কুর তখন বলতে লাগলো, বাবা এবার কি হবে? একলব্যের বাবা তখন বলতে লাগলো, তোমরা এখানে থাকো, আমি না আমার যতগুলি চেক আছে সেগুলিতে আমি সাইন করে দিয়েছি, এই টাকাগুলি তোমরা তুলে নিয়ে এসো, আর বাদ বাকি টাকা জোগাড় করার জন্য আমি এখন বেরিয়ে পড়ছি। এই বলে একলব্যের বাবা হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় বাড়িতে রাঙা খুব কান্নাকাটি করতে থাকে। তখনই পুলিশ এসে বলতে লাগলো, আমরা সব দিক তদন্ত করেছি কিন্তু কোথাও আমরা একলব্য লাশ খুঁজে পাইনি। ৩টে লাশ আমরা খুঁজে পেয়েছি, তাদের প্রত্যেকটা অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদেরকে কিছুতে চেনা যাচ্ছে না। তখন রাঙা বলতে লাগলো, তোরা মিথ্যে কথা বলছিস, আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি, আমার উড়ানবাবু ঠিক আছে, আমার মন বলছে আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি। বৃন্দা তখন সেখানে এসে বলতে লাগলো, এই রাঙা অনেক বড় বড় কথা বলে নিয়েছিস, পুলিশরা কি মিথ্যে কথা বলছে? শুন, তোকে তো এবার থেকে বিধবার জীবন কাটাতে হবে, তোর শাঁখাপলা, এই শখে শাঁখাপলা ভেঙে ফেলবো, আর তোর সিঁদুরটা মুছে তারপর তোকে বিধবার বেশে রাখবো। আমাদের পরিবারে একটা সদস্য মারা গিয়েছে, তারপর তুই কি ভেবেছিস তুই এভাবে ন্যাকামো করে পার পেয়ে যাবি? তোকে আমরা কিছুতে ছাড়বো না। তখনই রাঙা বৃন্দার এই কথাগুলো সহ্য করতে না পেরে বলতে লাগলো, ও দাঁড়া, আমি কি করতে পারি এবার দেখ। এই বলে তীরধনুকটা হাতে নিয়ে বৃন্দার গলায় তীরধনুকটা তাক করে বলতে লাগলো, এই এই কি ভেবেছিস তোরা আমাকে বিধবা করবি? এবার দাঁড়া, বিধবা কাকে করে আমি দেখাচ্ছি। তোরা আমার শাঁখা ফলা ভেঙে ফেলবি, আমার সিঁদুর মুছে ফেলবি, এত বড় সাহস তোদের? তখনই বৃন্দা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, রাঙা রাঙা এসব কি করছিস, রাঙা এটা সরা। কিন্তু রাঙা কিছুতে এটা সরায় না। এদিকে সংগ্রাম সেনও রাঙার এমন আর কাণ্ড দেখে ভয় পেয়ে যায়। পুলিশ তখন বলতে লাগলো, শুনুন আপনাকে বলছি এটা আপনি সরিয়ে ফেলুন প্লিজ, আপনি আপনি শান্ত হন, আপনি পুলিশের সামনে এইভাবে একজনকে ভয় দেখাতে পারেন না। তখনই রাঙা বলতে লাগলো, আমার উড়ানবাবু ঠিক আছে, আমি বারবার বলছি, আমার মন বলছে উড়ানবাবুর কিছু হয়নি। ওই বৌদি কি বলছে তোরা শুনতে পাচ্ছিস না? বড় বৌদি বলছে ওরা নাকি একলব্য শ্রাদ্ধ শান্তি করবে। কেন রে, কেন করবে শ্রাদ্ধ শান্তি? আমার উড়ানবাবু তো বেঁচে আছে, তাহলে আমার মন বলছে উড়ানবাবুর কিচ্ছু হয়নি। তারপরে রাঙা তীরধনুকটা নামিয়ে নেয় আর আবারও কান্নাকাটি করতে থাকে। পুলিশরা তখন বলতে লাগলো, সত্যজিৎ বাবুর সাথে আমাদের কথা হয়েছে, সত্যজিৎ বাবু একটা দরকারি কাজে বাইরে গেছে। এর খবরটা শোনার সাথে সাথে উনি খুব দুঃখিত হয়ে পড়েছেন, এমনকি বলেছেন আমাদেরকে ভালোভাবে তদন্ত করার জন্য, আর সত্যজিৎ স্যার ফিরে আসলে উনিও নাকি তদন্ত করবেন, তাই আমরা চারদিকে তদন্ত করছি। রাঙা তখন বলতে লাগলো, শুন পুলিশ অফিসার, তোদেরকে আমি বলছি, যতক্ষণ না তোরা উপযুক্ত প্রমাণ দিতে পারবি ততক্ষণ পর্যন্ত আমি আমি কিচ্ছুতেই বিশ্বাস করব না যে আমার উড়ানবাবু মারা গিয়েছে, আমার উড়ানবাবু বেঁচে আছে। এদিকে বৃন্দা বলতে লাগলো, তোর এতটা বার বেড়েছে, তুই আমার দিকে তীর ধনুক ধরেছিস, দাঁড়া তোর অবস্থা আমি কি করি দেখ, এবার দেখবি তোর কি অবস্থাটা করি। এই বলে বৃন্দা তার ঘরে চলে যায়। ঘরে গিয়ে সাত্যকীকে বলতে লাগলো, সাত্যকী এখনই সুযোগ, এখনই সুযোগ রাঙাকে শাস্তি দেওয়া। রাঙাকে যদি এখন আমরা ওর সিদ্ধারাটা ভেঙে দিতে না পারি তাহলে কিন্তু আমরা কিন্তু অনেক বড় ভুল করব।
তখনই সাত্যকি বলতে লাগলো, এসব কি বলছো বড় বৌদি, কি বলছো? মার অবস্থা খারাপ, আমিও তো মায়ের ছেলে, এদিকে মায়ের জন্য অনেক টাকা লাগবে, অন্যদিকে তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ মায়ের জন্য তো দেখছি অনেক দরদ উঠলে পড়ছে, তবে এভাবে যদি দরদ দেখাতে থাকো না তাহলে বাড়িঘর আর টাকা পয়সা কিছু আমাদের হবে না, বুঝতে পারছো? ময়না তোকে কি বলছি শুন, তুই রাঙার আজকেই সিঁদুরগুলি মুছে ফেলবি আর শাঁখা পলাগুলি ভেঙে ফেলবি, বুঝতে পারছিস? ওকে আমরা বিধবা বানিয়ে দেবো। তখন ময়না ভয় পেয়ে বলতে লাগলো, ও দিদিভাই, ও যদি তীর ধনুক তাক করে আমাকে তীর নিয়ে আসে? বৃন্দা তখন বলতে লাগলো, শুন, তীর ধনুক দেখলে না ভয় পেলে চলবে না, আমাদেরকে আমাদের কাজটা এই সুযোগে করতে হবে। সাত্যকি তখন বলতে লাগলো, শুনো বড় বৌদি, এখনও কিন্তু বাবা আছে, বাবা যদি কিছু বলে তখন এই কথা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, তোমার বাবা না মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, এতগুলো টাকা তোমার বাবা কোথা থেকে জোগাড় করবে? আমি হাসপাতালে গিয়ে খবর নিয়েছি 10 লাখ টাকার উপরে লাগবে তোমার মাকে চিকিৎসা করার জন্য, আর তোমার বাবা এই টাকাগুলি না কোথা থেকে জোগাড় করবে? তোমার বাবার ব্যাংক ব্যালেন্স যা আছে ছিল সবকিছু তোমার মাকে চিকিৎসা করতে শেষ হয়ে গেছে, অনেক এখন একটা টাকাও নেই, আর এবার টাকাটা দেবো আমি, আর দেখো রাঙার অবস্থাটা আমি কি করি। তখন এই কথাটা বলতে সাত্যকি তখন বলতে লাগলো, বড় বৌদি এই মুহূর্তে আমাদের এগুলি করা কি ঠিক হবে? বৃন্দা তখন বলতে লাগলো, সাত্যকি তুমি কি বলতে চাইছো? অন্যদিকে দেখা যায় আহিরি একলব্যকে নিয়ে কলকাতা ছেড়ে 500 কিলোমিটার দূরে একটা গ্রামে চলে যায়। সেখানে গিয়ে হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙা কি ভেবেছিস একলব্যকে তোর করে নিয়ে নিবি? সেটা তো কিছুতে সম্ভব নয়। দেখ দেখ, মা চেয়েছে মা চলে যাওয়ার আগে আমাকে আর একলব্যকে এক করে দিতে। আমি তো চেয়েছিলাম একলব্যকে মেরে ফেলতে, কিন্তু ও মা যেহেতু চেয়েছে, না হলে মাকে আমাকে এভাবে একলব্যকে পাইয়ে দিত। মা চেয়েছে আমরা দুজন একসাথে থাকি। এই বলে রাঙা কল্পনা করতে থাকে কিভাবে একলব্যকে পেয়েছে। কারণ রাঙা যখন রাঙার হাত থেকে যখন আহিরি পালিয়ে আসতে চেয়েছিল তখনই একলব্য বাইরে পড়ে আছে অজ্ঞান অবস্থায়, আর সেটা দেখেই তখন আহিরি ওকে নিয়ে আসে আর বলতে লাগলো, কে কে একলব্যের ব্লাডের সাথে এই বিষাক্ত মেডিসিন মিশিয়ে দিয়েছে? নিশ্চয় আমি ছাড়া অন্য কেউ একলব্যকে মারার চেষ্টা করেছে, তবে যে করুক না কেন সে কিন্তু ভালোই করেছে, যার কারণে আজকে একলব্যকে আমি পেয়ে গিয়েছি। নিশ্চয় মেডিসিনটার কারণে একলব্য প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে চলে এসেছে যন্ত্রণা ছটফট করতে করতে, আর তাই তো আমি পেয়ে গেছি। এবার এবার আমি একলব্যকে নিয়ে সুখে শান্তিতে থাকবো, আমি একলব্যকে আমার থেকে আর কারো হতে দেব না। এদিকে রাঙা আর কাছে পাঞ্চারি বাড়িতে আসে আর এসে বলতে লাগলো, জানিস রাঙা, মায়ের অবস্থা খুব খারাপ। তখনই রাঙা এই কথা শুনে হাসপাতালে ছুটে ছুটে চলে আসা আর এসে বলতে লাগলো, পিসিমণি পিসিমণি মা এখন কেমন আছে? তখনই পিসিমণি খুব কান্না করতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবুর কিচ্ছু হয়নি, উড়ানবাবু ঠিক আছে। পিসিমণি তখন বলতে লাগলো, এই রাঙা তুই এসব কি বলছিস, তুই কিভাবে জানতে পারলি? রাঙা তখন বলতে লাগলো, পিসিমণি আমার মন বলছে উড়ানবাবু কিচ্ছু হয়নি, উড়ানবাবু সম্পূর্ণ ঠিক আছে, এই খবরটা তো মাকে দিতে হবে। তখন ডাক্তারবাবু এসে বলতে লাগলো, শুনুন উনি কে, পেশেন্টের অবস্থা এমনিতে ক্রিটিক্যাল, আরও 10 লাখ টাকা না হলে আমরা পেশেন্টের অপারেশন করতে পারবো না। পাঞ্চারি তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি এসব কি বলছেন, মাকে তাহলে কি বাঁচানো যাবে না? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, তাড়াতাড়ি আপনারা টাকা জোগাড় করুন। তখনই রাঙ্গা সেই সুযোগে চলে যায় তার মায়ের কাছে। আর সেখানে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, ও মা, মা, আমি তো রাঙা, আমি তো রাঙা এসেছি, তুই আর কোনো চিন্তা করিস না, উড়ানবাবু ঠিক আছে, উড়ানবাবু সুস্থ আছে। একলব্যের মা তখনও কোনো সাড়া দেয় না। এদিকে আহিরি একলব্যকে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু একলব্য কোমায় চলে গিয়েছে সেই বিষাক্ত মেডিসিনটার কারণে। আর আহিরি তখন বলতে লাগলো, যত কষ্ট হোক না কেন আমি তোমাকে সুস্থ করব, তারপর তুমি আর আমি একসাথে থাকবো। মা দুর্গাকে অসংখ্য ধন্যবাদ, মা দুর্গা আমাদের দুজনকে এইভাবে একসাথে করে দিয়েছে সেই জন্য। অন্যদিকে ডাক্তার হাসপাতালে বলতে লাগলো, শুনুন আপনারা ওনাকে আটকান, না হলে কিন্তু রুগীকে আমরা বাঁচাতে পারবো না। তখনই পাঞ্চারিয়া পিসিমণি ছুটে যায় কেবিনে, আর সেখানে গিয়ে বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুই কি কি করছিস? রাঙা তখন বলতে লাগলো, কেন রে, কেন আমি ভুল কিছু বলছি না, উড়ানবাবু বেঁচে আছে, আমার মন বলছে উড়ানবাবুর কিচ্ছু হয়নি। মা আমি তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি উড়ানবাবুকে খুঁজে নিয়ে আসবো তোর কাছে, তুই কোনো চিন্তা করিস না, উড়ানবাবুর কিচ্ছু হতে পারে না, উড়ানবাবু আমাকে ছেড়ে যেতে পারে না। এই কথাগুলি শোনার সাথে সাথে একলব্যের মায়ের তখন আস্তে আস্তে একটু একটু করে জ্ঞান ফিরতে থাকে। ডাক্তার তখন দেখে বলতে লাগলো, ও মাই গড, উনি তো একটু একটু ভালো দিকে যাচ্ছে। একলব্যটা কে? কে উড়ান? তখনই বলতে লাগলো, এটা আমার ভাই, বোমরা আসতে আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন বলতে লাগলো, ওনাকে যদি খুঁজে আনতে পারেন তাহলে কিন্তু উনি খুব তাড়াতাড়ি শীঘ্র সুস্থ হয়ে যাবেন। রাঙা তখন বলতে লাগলো, তোরা কোনো চিন্তা করিস না দিদিভাই, আমি যাচ্ছি, উড়ানবাবু যেখানে থাকুক না কেন আমি উড়ানবাবুকে খুঁজে নিয়ে আসবো, আর মাকে আমি সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, আমি তোদেরকে কথা দিচ্ছি। এই বলে রাঙা সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে পাঞ্চারিয়ার আর পিসিমণি তখন বলতে লাগলো, সত্যি কি রাঙা পারবে ভাইকে খুঁজে বের করতে? রাঙা কেন বিশ্বাস করতে চাইছে না যে ভাই আর নেই? এই বলে ওরা কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে রাঙা তখন বলতে লাগলো, উড়ান বাবু তোকে আমি কোথায় কোথায় খুঁজে পাবো, তুই কোথায় চলে গিয়েছিস আমাকে ছেড়ে? এইদিকে তো মাকেও বাঁচানো যাবে না তোকে যদি খুঁজে না পাই, তুই কোথায় আছিস? এই বলে রাঙা পাগলের মতো একলব্যকে খুঁজতে থাকে এদিক ওদিক চারিদিকে। অন্যদিকে আহিরি বলতে লাগলো, তুই রাঙা আমাকে আর খুঁজেও পাবি না, আমি কলকাতা থেকে অনেক অনেক দূরে চলে এসেছি, যা তুই আন্দাজও করতে পারবি না। তো বন্ধুরা, রাঙা কি পারবে একলব্যকে খুঁজে তার মায়ের কাছে নিয়ে আসতে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।